আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আসুন আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, দাঁড়ান বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে আমার সুন্দর সুন্দর কিউটি পাই দুইটা রেবিট। সুন্দর এই যে খাইতেছে ওরা, ওরা ড্রাই ঘাস খায়, তারপরে ক্যারট খায়, আবার বাঁধাকপি, তারপর লেটুস, এগুলো ওদের পছন্দের খাবার। টিউ টিউ, হ্যালো রেবিট। ওরা আদর করলেও কিছু বলে না, কুটকুট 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 কইরা ড্রাই ঘাসগুলা খাইতেছে। Thank you for watching this video. Bye bye.